দুই মুখী আয়ুরেখা যে সমস্ত ব্যক্তিদের আছে তারা এই তিনটি জিনিস অবশ্যই মেনে চলুন, জীবনে 100% ধনী ও সফল হবেন। আর যদি এই তিনটি কথা আপনারা এড়িয়ে চলেন তাহলে আপনাদের বারবার কিন্তু ঠকতে হবে, বারবার বিভিন্ন কাজের একদম উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েও সেখান থেকে কিন্তু আপনার জীবনে ব্যর্থতার শিকার হতে হবে। তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে তাদের জন্য যাদের আয়ুরেখা দুমুখী হয়। আয়ুরেখা মানে আপনার এইটা হচ্ছে আয়ুরেখা, এর তলায় যদি দুমুখী হয়, এই সাইড থেকে একটি রেখা বা এই সাইড থেকে একটি রেখা চলে যায়, তো যাদেরই হাতে আছে তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে যে তথ্যগুলো শেয়ার করব সেগুলো জেনে রাখতে পারলে আর সেইভাবে আপনি চলতে পারলে আপনার জীবনে সাকসেস 100-এ 100% গ্যারান্টি আসবেই আসবেই। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে আয়ুরেখা কিন্তু আমাদের আয়ু কতটা হবে সেটি নির্ধারণ করে। আয়ুরেখা শুধুমাত্র আপনার আয়ু নির্ধারণ করে তা নয়, আয়ুরেখা কিন্তু আপনার জীবনের যে সফলতা সেটাকেও অনেকাংশে প্রেডিক্ট করে। আয়ুরেখার মধ্যে এমন কিছু রেখা আছে যেগুলো যদি আপনার আয়ুরেখার সাথে মিশে যায় তাহলে কিন্তু আপনার জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে পারে। তো যাদের হাতের আয়ুরেখার একদম শেষ প্রান্তটি দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে, দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে, সেটা এদিক থেকে হোক এদিক থেকে হোক যে কোনোভাবে হোক, তো তাদের জীবনে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু উত্থান পতন থাকবে, চড়াই উতরাই থাকবে। অর্থাৎ দেখবেন যে আপনারা একটা মুহূর্তে মনে হবে যে এই আমরা সফল হয়ে গেলাম, এই আমাদের জীবনে প্রচণ্ড সফলতা এসে গেল, আর তারপরের মুহূর্তেই দেখবেন আপনাদের জীবনে কিন্তু চরম ব্যর্থতা আসবে। অর্থাৎ হতাশার শিকার আপনাকে কিন্তু বারবার হতে হবে। বারবার সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েও কিন্তু আপনাকে ব্যর্থতার শিকার হতে হতে পারে। বন্ধুরা, এই সমস্ত আয়ুরেখা যাদের আছে, অর্থাৎ আয়ুরেখার শেষ প্রান্তটি যাদের দুভাগে বিভক্ত হয়ে গেছে, এদের যে শরীর, শারীরিক কন্ডিশন কিন্তু মোটামুটি স্বাভাবিকই থাকে। এদের শরীর যে খারাপ হওয়ার টেন্ডেন্সি মিডিল টার্মের থাকে, কিন্তু এদের শরীর খারাপ হলেও এরা কিন্তু রিকভার করে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যাদের আয়ুরেখা দ্বিখণ্ডিত হয়ে গেছে তাদের জন্য আমি তিনটি কথা বলবো। এই তিনটি কথা যদি মেনে চলেন তো আপনাদের জীবনে সফলতা অবশ্যই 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 আসবে। তো প্রথম যে জিনিসটা আপনাকে অবশ্যই মেনে চলা উচিত সেটি হলো সদা সর্বদা কিন্তু পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখা উচিত, পজিটিভ অ্যাটিটিউড রাখা উচিত। নিজের মনকে সদা সর্বদা কিন্তু পজিটিভিটিতে ভরে রাখা উচিত। কারণ যাদের আয়ুরেখা দ্বিমুখী হয় তাদের জীবনটা প্রচণ্ড স্ট্রাগলের হয়ে থাকে, তাদের জীবনটা প্রচণ্ড সংগ্রামের হয়ে থাকে। বারবার ব্যর্থতা এসে আপনাদের জীবনটাকে কিন্তু ভেঙে দিতে চাইবে। বারবার আপনার মনে হতে পারে যে আপনার জীবনে বোধহয় সব কিছুই শেষ হয়ে গেল, আপনার জীবনে এগিয়ে চলার বোধহয় সমস্ত রাস্তাই বন্ধ হয়ে গেল, যে দিকেই যাচ্ছেন সেখানেই আপনার মনে হতে পারে যে আমি যেন ব্যর্থ হয়ে যাচ্ছি। কিন্তু এই সময় আপনাকে কিন্তু পজিটিভিটিতে নিজের মনকে ভরে রাখতে হবে। ইয়েস বন্ধুরা, এই সময় আপনি যদি ভেঙে পড়েন, এই সময় আপনার মনকে আপনি যদি কন্ট্রোল করতে না পারেন, এই সময় আপনি যদি হতাশায় নিজেকে মুড়ে দেন, এই সময় আপনি যদি সমস্ত প্রচেষ্টা ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার জীবনে ব্যর্থতা অনিবার্য। আপনার জীবনে চরম যে সুখের দিনগুলো আসার ছিল সেগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। তো আপনাদের জীবনে কিন্তু ঘাত প্রতিঘাত লেগেই থাকবে। তো এই সময় পজিটিভিটিতে মনটাকে ভরে রাখার জন্য কি করা উচিত? পজিটিভ যারা মানুষ, যারা জীবনে অনেক স্ট্রাগল করে সফল হয়েছে, তাদের জীবন চরিত্র পড়া উচিত, ভালো ভালো মোটিভেশন ভিডিও দেখা উচিত, মোটিভেশন কোর্সের সাথে নিজেকে পরিচালিত করা উচিত। উন্নত জীবনযাপন করে বা উন্নত যারা অনেক বেশি স্ট্রাগল করে জীবনে সফল হচ্ছে, এই রকম মানুষের জীবন চরিত্র পড়া উচিত। তাতে করে আপনি কিন্তু নিজেকে মোটিভেটেড রাখতে পারবেন। যদি সম্ভব হয় আপনার আশেপাশে যারা জীবনে প্রচণ্ড স্ট্রাগল করে জীবনে সফল হয়েছে তাদের সাথে মিশতে থাকুন, তো আপনার জীবনেও সফলতা আসবে। কারণ আপনার জীবনে ব্যর্থতার মধ্যেই আর কি ভগবান আপনার পরীক্ষা নিয়ে থাকে। এই পরীক্ষায় আপনি পাস করলে তবেই কিন্তু আপনি জীবনে সফল হতে পারবেন। তাই সদা সর্বদা নিজের মনকে পজিটিভ রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত হচ্ছে ক্ষমা করে দেওয়ার টেন্ডেন্সি রাখতে হবে। ইয়েস বন্ধুরা, দুমুখী আয়ুরেখা যাদের হয়ে থাকে অনেক সময় দেখা যায় এরা একটু কিন্তু জেলাসি টাইপের হয়ে থাকে। হয়তো আপনাদের কথাটা শুনতে খারাপ লাগে, আপনারা কিন্তু অপরের উন্নতিতে একটু হিংসা করেন, একটু জ্বলে যান। কেউ যদি আপনার থেকে অনেক বেশি উন্নততর হয়ে যায় তো অনেক সময় আপনার মনে হবে যে আমি ওনার থেকে বেশি যোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও আমি কেন ওনার থেকে বেশি সফলতা পাচ্ছি না আর কি। তো যার জন্য আপনার মনের মধ্যে কিন্তু একটু জেলাসি ফিল হতে পারে। আবার কেউ যদি কোনো অন্যায় কাজ করে আপনি কিন্তু তার প্রতি একটা বদলা নেওয়ার মনোভাব রেখে থাকেন, আর যার ফলেই কিন্তু সেখান থেকেই আপনার জীবনে চরম বিপত্তি ঘটতে থাকে। তো বন্ধুরা, দুমুখী আয়ুরেখা যাদের আছে তাদের বলবো আপনারা একটু ক্ষমাশীল হওয়ার চেষ্টা করুন। দরকার হলে আপনারা কিছু ধার্মিক গ্রন্থ পাঠ করুন, ধর্মীয় স্থানে যাতায়াত করুন, মনটাকে নমনীয় রাখার চেষ্টা করুন। কারণ এই যে ক্ষমাশীলতা ভাব যদি না থাকে আপনি প্রতিনিয়ত কিন্তু কোনো না কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন। কেস কাচারি, মামলা মকদ্দমা, বিভিন্ন ধরনের ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সিচুয়েশানে আপনি জড়িয়ে পড়তে পারেন, আর যেটা কিন্তু আপনার জীবনে চরম বিপত্তি ডেকে আনতে পারে।
বন্ধুরা, দুমুখী আয়ুরেখা যাদের আছে তারা চেষ্টা করুন মানুষের কল্যাণমূলক কিছু কাজ করার। ইয়েস বন্ধুরা, মনটাকে এমনভাবে তৈরি করার চেষ্টা করুন, প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বরকে দেখার চেষ্টা করুন, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করুন, অপরের সাফল্যে নিজের সাফল্যকে দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, এইভাবে আপনি যদি আপনার মনটাকে তৈরি করতে পারেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার যে ভাগ্য আছে সেটিও কিন্তু উন্নততর পর্যায়ে পৌঁছে যেতে শুরু করবে। 3 নম্বর হচ্ছে ক্রমাগত প্রচেষ্টা। ইয়েস বন্ধুরা, যেহেতু আপনার জীবনে চড়াই উতরাই থাকবে, তো মাঝে মাঝে আপনার মনে হতে পারে যে আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল। তো এই সময় আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে আপনি কিন্তু চরম ব্যর্থ মানুষদের মধ্যে একজন মানুষ হবেন। তো বন্ধুরা, আপনার জীবনেও কিন্তু চরম সফলতা আছে। এই টাইপের আয়ুরেখা যাদের থাকে তারা হয় খুব ব্যর্থ হয়, আবার জীবনে যদি সফল হয় প্রচণ্ড সফল হয়। তো এটা নির্ভর করে আপনার অ্যাকশানের ওপরে। আপনাকে কিন্তু কখনো কাজ করা থেকে বিরত থাকলে চলবে না, নিত্য নতুনভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তীব্র জেদ, তীব্র ইচ্ছাশক্তি নিয়ে পুনরায় আপনাকে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। কোনো কাজে আপনি যদি ব্যর্থ হন, সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সেই কাজটিকে আরও নিখুঁতভাবে, আরও ভালোভাবে, আরও সুন্দরভাবে করার চেষ্টা করুন। পুনরায় নিজেকে শিক্ষিত করার চেষ্টা করুন, পুনরায় নিজের যে সমস্ত দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলোর ওপরে কাজ করুন, করে নিজেকে স্ট্রং করে তুলুন এবং আরও পারফেক্ট বানাবার চেষ্টা করুন এবং তীব্র জেদ নিয়ে এগিয়ে যান বন্ধুরা, জীবনে অবশ্যই চরম সফলতা আসবে। দুমুখী আয়ুরেখা যাদের আছে এরা জীবনে চরম সফলতা পেয়ে থাকে, কিন্তু তাদের এই যে স্ট্রাগলিং পিরিয়ডটা হয়, এই স্ট্রাগলিং পিরিয়ডটা প্রচণ্ড ভয়ানক কখনো কখনো হতে পারে। এতটাই ভয়ানক কখনো কখনো মনে হয় যাতে করে সে মাঝে মাঝেই মনে করতে পারে যে আমার দ্বারা আর কোনো কিছুই হয়তো সম্ভব নয়, আমি জীবনে ফেলিওর হয়ে গেলাম, আমার জীবন হয়তো বরবাদ হয়ে গেল। কিন্তু তখন যদি আপনি একটু সাহস নিয়ে আর একটু এগিয়ে যান তাহলেই কিন্তু আপনার জীবনে চরম সফলতা আসবে। তো বন্ধুরা, দুমুখী আয়ুরেখা যাদের আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ঈশ্বর আপনার জীবনে বিভিন্ন ধরনের পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় আপনাকে কিন্তু পাস করতে হবে। পরীক্ষা দিতে হবে বলে আপনি ফেল করে যাবেন বা পরীক্ষা দেব না এই মেন্টালিটি রাখবেন না। আজ থেকে এই মুহূর্তে একটা চ্যালেঞ্জ গ্রহণ করুন যে আমার জীবনে যা কিছু আসবে, যা কিছু প্রবলেম আসবে সেটাকে আমি প্রবলেম হিসাবে দেখব না, সেটাকে আমি চ্যালেঞ্জ হিসাবে দেখব এবং এই চ্যালেঞ্জের মোকাবিলা করে আমি লড়াই করব এবং শেষ দেখে ছাড়বো এবং তীব্র জেদ নিয়ে আমি আমার যে কোনো কার্য সম্পন্ন করবই করবই। তাহলেই দেখবেন আপনি আপনার জীবনে চরম সফলতা পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এই শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।